আসসালামু আলাইকুম। সাদামাটা মশলা দিয়ে আজকে আফগানি Egg Curry-র একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। চলেন দেখে নেওয়া যাক আফগানি Egg Curry তৈরি করতে কী কী লাগছে। এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করার জন্য চুলে বসিয়ে দিব। পানি অ্যাড করলাম, ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়েছি। ডিমগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি, তাতে ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হবে, এতে উপরের খোসাটা ছাড়াতে সহজ হবে। আমি একে একে সবগুলো ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব সুন্দর করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। তার আগে ডিমগুলোকে একটা ছুরি দিয়ে এভাবে চিড়ে দিতে হবে, এতে ডিমের মধ্যে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। ডিমগুলোতে হলুদ, লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি আর লবণ দিয়ে দিয়েছি। মাখিয়ে নেওয়ার শেষে এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিলাম। আমি সরিষার তেলের মধ্যে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো ডিম দিয়ে দিয়েছি আর ভেজেও নিয়ে ফেলেছি। এখন আমি সেই তেলের মধ্যেই পেঁয়াজ ভেজে নিচ্ছি, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব, কয়েকটা সাদা এলাচ, দারুচিনি দিয়ে দিব। তারপরে এখানে কিছু টমেটো পেস্ট দিয়ে দিব, 3 টেবিল চামচের মতো টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। তারপর সবগুলোকে একটু নেড়ে ছেড়ে ঢেকে দিব। অপরদিকে মশলাটাকে রেডি করে নিচ্ছি। লাল মরিচের গুঁড়া, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। সামান্য পানি দিয়ে গলিয়ে নিচ্ছি। এই গলানো মশলাটাকে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর সবগুলোকে একসঙ্গে নেড়ে নিব। আমি এখানে কিছু টক দই দিয়ে দিলাম। টক দইয়ের সঙ্গে আমি মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাটা যাতে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমের সঙ্গে মশলাটাকে ভালো করে রোস্ট করে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। এটার মধ্যেই হালকা আছে, আমি ডিমগুলোকে ভুনিয়ে নিয়েছি। তারপরে কিছু পানি অ্যাড করব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই পানির মধ্যে মশলাটা সুন্দর করে সেদ্ধ হবে আর ডিমগুলোর ভিতরে মশলাটাকে ঢুকে যাবে। নামানোর আগে আমি এখানে আস্ত কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও ডিমগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। নামানোর আগে এভাবে কাঁচামরিচ অ্যাড করলে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর আবারও কিছু আমি টক দই দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে সবগুলো একসঙ্গে মিশে যায়। তারপর কিছু আমি ধনে পাতা দিয়ে দিলাম। এটা চায়না ধনে পাতা, এটা সবজির দোকানগুলোতে পেয়ে যাবেন। আমার Egg Curry-টা রান্না করা শেষ। এটা অবশ্যই বাসায় ট্রাই করতে ভুলবেন না। এই ঈদে এটা খুব রুচিদায়ক একটা রেসিপি হতে পারে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ।